ফ্রেন্ডস, আপনাদেরকে সকলকে গুড মর্নিং। আমি দীপু আপনাদের সামনে আবারও উপস্থিত রয়েছি নতুন এক ব্লগ ভিডিওর সঙ্গে। আজকে আপনাদেরকে দেখাবো যে সিট কি করে জুড়ে, সেটা আপনাদেরকে দেখাবো পুরোপুরি প্রসেস। আর সিট সঠিকভাবে না জুড়তে পারলে কিন্তু অনেক অসুবিধা হয়। তো মৌমাছি যদি আপনারা পালন করে থাকেন তাহলে অবশ্যই এই সিট জোড়াটা দেখা দরকার আছে, আর সঠিক পদ্ধতিটা কিভাবে সেটাও আপনাদেরকে জানা দরকার। দেখতে পাচ্ছেন অনেকগুলো সিট রয়েছে, আর কিছু সিট এখানে জোড়া হয়ে গেছে, আর এখানে সিট রয়েছে। তো সিট জোড়ার আগে আপনাদেরকে দেখা দরকার রয়েছে যে ফ্রেমগুলোর ব্যাপারে জানা দরকার রয়েছে। এ হচ্ছে ফ্রেম, ফ্রেমটাকে দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করা রয়েছে। ফ্রেম তৈরি করার একটা ভিডিও অবশ্যই আমি ইউটিউবে দিয়ে রেখেছি, আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখেন গিয়ে। তো এই ফ্রেমটাকে লক্ষ্য করেন যে এই ফ্রেমের মধ্যে দেখতে পাচ্ছেন যে তারগুলো রয়েছে। তো এই ফ্রেমের মধ্যে আপনাদেরকে প্রথমে তার ভালো করে জুড়তে শিখতে হবে। তো দেখতে পাচ্ছেন যে <clears throat> তার দেওয়া রয়েছে অলরেডি, যেহেতু তার দেওয়া রয়েছে আপনাদেরকে সেই জিনিসটাকে দেখাতে পারছি না। তো তারটা দেখতে পাচ্ছেন কিভাবে জোড়া রয়েছে আর কতটা তার রয়েছে, 1 2 3 4টা তার রয়েছে। আর এই ফুটো থেকে স্টার্ট হয়েছে, প্রত্যেকটাকে টান করে করে বাঁধতে হবে। আর 4টা এদিকে ফুটো আর 4টা উপরে ফুটো, মানে টোটাল 8টা ফুটো করতে হবে উপর নিচে। চলেন আপনাদেরকে সিট জোড়াগুলো দেখাচ্ছি কিভাবে সিটটা জুড়ছে। এটা হবে না, যেহেতু একটু বড় হচ্ছে বা বেঁকা আছে,
বেঁকা আছে ফ্রেম,
তো বেঁকার জন্য এটা ফ্রেমটাকে এখন ক্যান্সেল করা হবে, অন্য টাইমে দেখা যাবে সেটা কি করা যায়। তো এই ফ্রেমের মধ্যে দেখেন প্রথমে মাপ নিয়ে নেওয়া হচ্ছে, কারণ সিটগুলো বড় হতে পারে, সিট যেন সবসময় ছোট হয় সেটা আপনাদেরকে মানতে হবে। আর দেখেন তারের মধ্যে কিভাবে ঢোকানো হচ্ছে, একবার এটা দিয়ে একবার ওটা দিয়ে, এভাবে তারের মধ্যে ঢোকাতে হবে। আর ফ্রেমের মধ্যে গর্ত করা রয়েছে যে সিট সেখানে গিয়ে যেন প্রবেশটা করে, সে গর্তটা আপনাদেরকে দেখাবো।
এই যে এই দাগটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গর্ত। এই গর্তের মধ্যে ভালো করে ঢুকিয়ে দিতে হবে। তারপরে এই ঢুকিয়ে দেওয়ার পরে এর কিছু কাজ থাকে, সে কাজটা আপনাদেরকে এখনই দেখাবো। তো প্রথম সিট জোড়াটা দেখালাম। আর সব সময় সিটটা ছোট হওয়া দরকার রয়েছে, ফ্রেম থেকে দেখতে পাচ্ছেন যে ছোট, যেন বড় না হয়। সাইডেও হালকা করে ছোট থাকলেও চলবে, অসুবিধা নেই। এরপর কি কাজ থাকে সেটা আপনাদেরকে দেখাবো। সিট যদি বড় হয় তো কীভাবে কাটতে হয় সেটা আপনারা দেখে নেন। একটা ব্লেড লাগবে, হয়তো হ্যাকসোর ব্লেড নিয়ে আসেন বা হয়তো ছুরি নিয়ে আসেন, সেই ছুরিটাকে নিয়ে এইভাবে কাটতে হবে।
এখন ঠান্ডাতে কড়া হয়ে আছে তো, ঠান্ডাতে কড়া হয়ে আছে বলে ভেঙে যাচ্ছে। রোদ্দুরে তাপ পড়লেই তো ঠিক থাকবে।
ঠান্ডাতে কড়া হয়ে আছে এই জন্য ভেঙে যাচ্ছে। কড়া হওয়ার কারণ বুঝতে পারছেন, এটা হচ্ছে মোমের। আর যেহেতু রৌদ্র হবে, মানে মোমটা তো নরম থাকে, সে টাইমে কিন্তু ভাঙবে না। এই যে দেখতে পাচ্ছেন সব ভেঙে ভেঙে চুর চুর হয়ে যাচ্ছে। আর মোম সব সময় নিজে নিজে গিয়ে ফ্রেম মানে সিটগুলো তৈরি করে নিয়ে আসাটা দরকার রয়েছে। কারণ হচ্ছে যে কি, আপনি যদি পাটির উপরে ভরসা করে যদি সিটগুলো নিয়ে আসেন তাহলে কিন্তু সিটগুলো খারাপ বেরিয়ে যেতে পারে। যখন মৌমাছিগুলো মানে ফ্রেমকে যখন বোনাবে তখন কিন্তু সিটগুলো অটোমেটিক লম্বা হয়ে হয়ে চলে আসবে। তো অনেকগুলো সিট রয়েছে, কারণ পুরো সিজনটা করতে হবে, সরষার সিজন যেহেতু চলছে। মাঠে সরষের ফুল দেখতে পাচ্ছেন, আর ঘন কুয়াশার মধ্যে সকালে আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি।
কাঠ হয়ে গেছে।
তো সিটগুলো হয়তো আপনারা বুঝতে পারলেন কিনা, এই জন্য আপনাদেরকে সঠিকভাবে দেখাচ্ছি। দেখেন চারটা তার ছিল, চারটা তারের জন্য এখানে দেখেন দুটো তার এদিকে আছে আর দুটো তার এদিকে আছে, যাতে সিটটা আটকিয়ে থাকে। কারণ হচ্ছে যে মৌমাছিগুলো যখন বসবে, ঠিক আছে, এই সিটটা যেন টেনে নিচে না আসে, এই কারণে এটাতে চাপা পড়ে থাকবে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এবং আরও কাজ রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো, শুধু এটাই শেষ নয়। সিটটাকে ভালো করে জোড়া জানতে হবে, না হলে পরের টাইমে প্রচুর অসুবিধা হয়ে যাবে। এ ছিল কালকের মোম, কালকে মধু কালেকশন করেছিলাম, তো এই কালকের মোমগুলো রয়েছে। মোমগুলো এখন হয়তো বুঝতে পারবেন না কেমন রয়েছে। এই মোমকে যখন পুরোপুরি মোমে তৈরি করা যাবে তখন বুঝতে পারবেন।
ধুই হয়ে যাচ্ছে। হ্যাঁ চলে যা। 500।
ভালো করে লাগাবি ঠিপি।
হ্যাঁ
দেখে দেখে লাগাচ্ছি আমি।
আচ্ছা,
হয়তো আপনারা ভাবছেন যে কি এটা আবার কি দেখাচ্ছে, উনানের মধ্যে কি দেওয়া হলো। এটা রয়েছে মোম, মোমটাকে গলানো হচ্ছে। এরপর কাজটা কি থাকছে অবশ্যই আপনাদেরকে বলবো। প্রথমে মোমটা গলানো হয়ে যাক। তো মোম গলানো প্রায় কমপ্লিটের দিকে, সম্পূর্ণ মোমটা গলে যাবে, কিছুটা আর বাকি রয়েছে।
আজকে
না বুঝলে তাড়াতাড়ি করবে না।
মোম গলানো কমপ্লিট। এরপর কি কাজ রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো।
এই মোমের মধ্যে অনেক ময়লা থাকে।
তো মোমের মধ্যে আবর্জনা রয়েছে, এই আবর্জনাগুলো হচ্ছে যে মৌমাছির মানে এই বাচ্চা কিট মিট যে তৈরি হয় সেগুলো নষ্ট হয়ে যায়। এই কারণে এই ছোট ছোট যে ছিদ্রগুলো থাকে চাকের মধ্যে, সেই চাকের মধ্যে জমে থাকে।
হ্যাঁ গেলজি।
তো চলেন চাকের কি কাজ থাকে আপনাদেরকে দেখানো হোক।
হ্যাঁ ওটা আছে, যাও দিবি যাও, মধু লিয়ে নেবো ওইটা বোতল ভরা।
লাও বোতল লিয়ে আসো।
তো দেখতে পাচ্ছেন এই মোমগুলো নিয়ে এই চাকের মধ্যে দেওয়া হচ্ছে, এক জায়গাতে ঢেলে দিয়ে সেটাকে একটু উঁচু করে দেওয়া হচ্ছে যাতে গড়িয়ে চলে আসে মোম।
IT হবে, এটা হবে, এটা তো হয়ে যাবে 3-4 দিন পর।
বেরিয়ে আসো তুমি, এসে বড় ফট করে।
এটা তো লেগে যাবে,
ও 3-4 দিন চলবে না?
চলবে, এটা চলা নয়।
বৃহস্পতিবার শুক্রবার শুক্রবার
ওই সামনে ফাঁকা আছে।
তো এই যে চাকের যে ছিদ্রটা রাখা থাকে, তো এখানে মোমটা দিয়ে এটাকে শক্ত করে ধরে রাখার জন্য এই মোমটা গলিয়ে দেওয়া হচ্ছে, যাতে এই চাকটাকে শক্ত করে ধরে রাখতে পারে, যাতে এখানে মাছিগুলো যখন বসবে এটা টেনে নিচে না নেমে যায়। এই জন্য মোম গলিয়ে সেটাকে ভালো করে লাগিয়ে দেওয়া হয়। তো ফ্রেন্ডস, দেখতে পেলেন যে চাকগুলো কিভাবে তৈরি করা হয়। এই আপনাদের দেখালাম যে সিটগুলো মানে কিভাবে বসানো দরকার আর কিভাবে ফ্রেমগুলো থাকা দরকার, সেটা আপনাদেরকে A to Z দেখালাম। আপনারা অবশ্যই বুঝে গেছেন, এভাবেই আপনারা মানে সিটগুলো তৈরি করবেন। তো এতক্ষণ ধরে আপনারা আমার ব্লগ ভিডিওতে আছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আসবো নতুন এক ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you, all the best আপনাদেরকে।
এগুলান তাহলে পোকা কায় ধরল কি?